শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। শুকর নিয়ামত শুকর করো না আদমে ইনসান হে, কুফর নিয়ামত কুফর করো না আদমে শয়তান হে। ও বরজুস এলাকার যুবক, ও সাদা পাকনা দাড়িওয়ালা মুরব্বী বাবা, বলুন তো দেখি, যেই আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগিতে আমাদেরকে মানুষ বানাইলেন, আমাদেরকে মুসলমান বানাইলেন, আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইলেন, আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিলেন, আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, পর্বত বানাইলেন, ওই রব্বে কারিমের প্রশংসা করলে আমাদের লস নাকি লাভ? আর একটু জোরে বলুন, লস নাকি লাভ? আজকে আমরা দুনিয়ার লাভ দেখলাম, দুনিয়ার লাভের জন্য কনকনে শীতকে অপেক্ষা করিয়া বরজুস বাজারে যদি কোনো লাভের সন্ধান পাই, তাহলে আমরা ওই জায়গায় চলে যাই। চুনারুঘাট বাজারে যদি কোনো সন্ধান পাই, লাভের সন্ধান পাওয়ার কারণে কিসের শীত, কিসের গরম, কিসের অসুস্থতা, সব কিছুকে পিছনে পালাইয়া আমি আপনি যখন চুনারুঘাট বাজারে চলে গেলাম সামান্য দুনিয়ার লাভের জন্য, ও মুমিন ও যুবক, আখিরাতের লাভটা এত লাভ, যেই লাভটা যখন দেখবা তখন সময় আফসোস করবা আর বলবা, হায় রে আফসোস, হায় রে পুরা কপাল, ওই সমস্ত মাহফিল পাওয়ার পর, ওই সমস্ত অনুষ্ঠান পাওয়ার পর, ওই সমস্ত জিকিরের মজলিস পাওয়ার পর আসলাম না, আসলাম না, সময় দিলাম না, ওই জায়গার মধ্যে বসলাম না। যদি বসতাম তাহলে তো আজকে কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ আমাকে আপনাকে নাজাতের ব্যবস্থা বানাইয়া জান্নাতের মেহমান বানায় দিত, ঠিক কিনা? অতএব আমরা আজকে দুনিয়ার লাভ দেখলাম, আখিরাতের লাভ আমরা দেখলাম না। দুনিয়ার লাভের জন্য বরজুস বাজারে গেলাম, দুনিয়ার লাভের জন্য চুনারুঘাটে গেলাম, দুনিয়ার লাভের জন্য হবিগঞ্জে গেলাম, দুনিয়ার লাভের জন্য সিলেট গেলাম, দুনিয়ার লাভের জন্য ঢাকা গেলাম, দুনিয়ার লাভের জন্য আমি দুবাই গেলাম, দুনিয়ার লাভের জন্য আমি সৌদি আরব গেলাম, লন্ডন গেলাম, আমেরিকা গেলাম, জাপান জার্মান গেলাম, প্রত্যেকটা দেশের মধ্যে আমরা গেলাম কিসের জন্য? দুনিয়ার লাভের জন্য। দূরে বলেন ঠিক কিনা? কিন্তু আখিরাতের লাভের জন্য চুনারুঘাট যাব দূরের কথা, হবিগঞ্জে যাব দূরের কথা, বরজুস বাজারে যাব দূরের কথা, ওই যে জঙ্কুরা এলাকার মধ্যে মাহফিল হচ্ছে, ওই মাহফিলে আসতে পারে না। যে আসতে পারলো না তার চাইতে হতবাগা, তার চাইতে কপাল পোড়া আমি মনে করি আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না। জুড়ে বলুন ঠিক কিনা? অতএব আপনারা যারা আসছেন, আপনারা লসে পড়ছেন না আপনারা লাভবান হইছেন? লাভবান হইছেন। এই লাভটা দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাবে কখন? যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। যেই দিন আপনার বাবা আপনাকে সহযোগিতা করবে না, যেই দিন আপনার মা আপনাকে সহযোগিতা করবে না, যেই দিন আপনার চেয়ারম্যান আপনাকে সহযোগিতা করবে না, যেই দিন আপনার মেম্বার আপনাকে সহযোগিতা করবে না, আপনার মুরব্বী আপনাকে সহযোগিতা করবে না, কবরে যাইয়া দেখেন, ওই কবরের মধ্যে যখন দেখতে পারবেন, ওই জায়গায় সুবহানাল্লাহ বলার কারণে আপনার কবরের মধ্যে শান্তি হচ্ছে, তখন কিন্তু আফসোস করবেন। বলুন তো দেখি, কবরের মধ্যে আফসোস করলে কি আর কোনো কাজে আসবে? আসবে না। দোস্ত, আমি কথাগুলো এই জন্য শুরুতে বলতেছি, বুদ্ধিমান যারা আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সে আর ঘরের ভিতরে থাকতে পারে না। কথায় কথায় স্মরণ হয়ে গেল, একটা মানুষ মনে করেন মারা গেল, জঙ্কুরা এলাকার মানুষ, কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর বিধান মানে নাই। মনে করেন জঙ্কুরা বাদ দিয়ে দিলাম, বরজুস বাদ দিয়ে দিলাম, চুনারুঘাট থানার ভিতরে এমন মানুষ মনে হয় নাই। কিতা কইন আপনারা, আসেনি? যে আল্লাহর গোলামি করছে না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছে না, বিধান মানছে না, সেও মরতে হবে। যে আল্লাহর বিধান মানছে, নবীর তরিকা মতো চলছে, সেও কবরে যেতে হবে। জুড়ে বলুন ঠিক কিনা? মনে করেন এই এলাকার একটা মানুষ আজকে মারা গেল, অথবা আগামীকাল মারা গেল, বা এক সপ্তাহ পরে মারা গেল, সেও কবরের মধ্যে যাবে। বেনামাজিও গেল, ইমানদারও গেল। একজন বেনামাজি কবরের মধ্যে যাওয়ার পরে নিজের কবরের মধ্যে যে শাস্তি হবে সেটা নিজের চক্ষু দ্বারা দেখবে, আর পাশের কবরে যে শাস্তি হচ্ছে কান দ্বারা শ্রবণ করবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর কথা, আল্লাহ বলেন, বাইরে তোমার কিছু কইবার আগে ঠিকঠাক কইরো, আমি বুঝতাছি তো। ইমানদার যেরকম দেখবে, বেদিন বেঈমানও কবরের মধ্যে যাওয়ার পরে এগুলো সব দেখবে। আল্লাহ তাআলা বলেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান না'মাল সালিহান ইন্না মুকিনুন।
একটা আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, একদিনও আল্লাহর গোলামি করে নাই, আল্লাহ তাআলার ইবাদত করে নাই, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেয় নাই, আল্লাহর কালামে পাক তেলাওয়াত করে নাই, আল্লাহর কোনো বিধানকে মানে নাই। আমার নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলে নাই, কিন্তু মারা গেল, এলাকার মানুষ তার জানাজা পড়ল, এলাকার মানুষ তাকে কবরের মধ্যে দাফন করল, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরের মধ্যে রাখলো। কবরের মধ্যে রাখার পরে তার জন্য দোয়া করলো, মসজিদের ইমাম সাহেবকে টাকাও দিল, ইমাম সাহেবও দোয়া করলো, মুসল্লিও দোয়া করলো, কিন্তু মৃত্যুর সময় আল্লাহর কোনো বিধান নিয়ে যাইতে পারলো না, কোনো নেক আমল নিয়ে যাইতে পারলো না, এমনকি ইমানটা নিয়ে যাইতে পারলো না। এমন নামদারি মুসলমান আছে না নাই? কথাটা মনে হয় বুঝাইতাম পারছি না। এলাকার মধ্যে এমনও মানুষ পাওয়া যায়, ইউনিয়নের মধ্যে এমন মানুষ পাওয়া যায়, তার কোন কথার দ্বারা ইমান চলে গেছে সে নিজেই বলতে পারে না। এবার মনে করেন আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, তা তো মুসলমানের ঘরে জন্ম নিছে, জানাজা ছাড়া তো আর দাফন করা যায় না। জানাজা পরে, জানাজার আগ মুহূর্তে হয় আমরার অমুক সাহেব কেমন আসলা, কোন তাইন তো খুব বালা আসলা। আমি জিজ্ঞাসা করি, সবাই যে সাক্ষী দিল তাইন তো বালা আসলা, আরেক এলাকার একজন মানুষ আইয়া আপনারই কেন জানাজায় শরিক হইছে, সে কি জানেনি আপনার এই লোকটা কেমন আছেন? এও যে সাক্ষী দিল, সত্য সাক্ষী না মিথ্যা সাক্ষী দিল? মিথ্যা সাক্ষী দিল। যাই হোক, আমি এইদিকে কথাটা বাড়াইতে চাই না। মনে করেন তাকে কবরের মধ্যে দাফন করা হলো, দুনিয়াতে একদিনও আল্লাহরে ডাকে নাই, কবরের মধ্যে যাওয়ার পরে এই অবস্থা নিজের চোখ দিয়া দেখার পরে, কান দিয়া শ্রবণ করার পরে সে কি কইব? রব্বানা, হে আমাদের রব। দুনিয়াতে রবরে ডাকছে না, এখন কবরে গিয়া রবরে ডাকে। কি তখন এখন কবরে গিয়া ডাকলে পরে কাজ হইব নি? আর একটু যদি আওয়াজ দিয়া বলেন কাজ হবে। এবার কবরের মধ্যে যাওয়ার পরে বলে রব্বানা, হে আমাদের রব, আবসরনা, ওগো রব্বে কায়নাত, নিজের চোখ দ্বারা দেখতেছি কবরের মধ্যে আমার শাস্তি হইতেছে, এমন শাস্তিগুলো আমি সহ্য করতে পারি না। হাদিসে পাকের মধ্যে এসেছে বেনামাজির কেমন শাস্তি হবে, হাদিসের মধ্যে এসেছে বেরোজাদারের কেমন শাস্তি হবে, হাদিসের মধ্যে এসেছে বেঈমানের কেমন শাস্তি হবে। এবার কবরের মধ্যে শাস্তি দেখার পর এবার ডাক দিয়া বলে রব্বানা, হে আমাদের রব। দুনিয়াতে রবকে ডাকে নাই, কবরের মধ্যে রবকে ডাকে। 100 বার ডাকার পরেও একবার আল্লাহ সাড়া দিবেন কি সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই যে দিবেন কি না। রাব্বানা আবসারনা, চোখ দ্বারা দেখতেছি আল্লাহ, শাস্তিটা আমি সহ্য করতে পারি না। ওয়াসামি'না, এমন একটা কবরের পাশে আমাকে কবরের মধ্যে দাফন করলা, পাশের কবরের মধ্যে, এলাকার কবরের মধ্যে, ওই বাউন্ডারির ভিতরে যতটা কবর আছে ওই কবরগুলোর মধ্যে এমন শাস্তি হইতেছে, আমি শুধুমাত্র আওয়াজ শুনতেছি, আওয়াজ শুনতেছি। ওগো রব্বে কায়নাত, ওগো রব্বে কায়নাত, ওই শাস্তিগুলো শোনার পরে আমি আর সহ্য করতে পারলাম না। ফারজিনা, আমাকে আবার দুনিয়াতে পাঠায় দাও। আমি তো জঙ্কুরা এলাকার মানুষ ছিলাম, আমি তো বরজুস এলাকার মানুষ ছিলাম, আমার কথায় মানুষ ভয় পাইত। আমি বিচারের মধ্যে ধমক দিলে সমস্ত মানুষের মুখের আওয়াজ বন্ধ হয়ে যাইত। আমি যখন বিচারের মধ্যে বসতাম, আমি একটা কথা বললে আমার কথাটা সবাই মেনে নিত। ওগো রব্বে কায়নাত, আমাকে আবার ফারজিনা পাঠায় দাও। বলুন তো দেখি, কবরের মধ্যে যাওয়ার পরে যতই ডাকে না কেন, বলে না কেন, ওই এলাকার মধ্যে আর তাকে পাঠানো হবে? ফারজিনা, আল্লাহ তুমি আমাকে পাঠায় দাও। নামাল সালিহা, কেন পাঠাইবা জানুনি গো মালিক? এতদিন বৎসরে পর্যন্ত মসজিদে যাইতাম না, এখন যদি তুমি আমারে আবার দুনিয়াতে পাঠাও, নামাল সালিহা, এবার আমি নেক আমল করব। এবার মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে বের হয়ে গেলেও আমি আব্দুল করিম মসজিদ থেকে বের হব না, সবাই দূরে চলে গেলেও আমি কোরআনের কাছে বসে থাকবো, কোরআন তেলাওয়াত করব, দুনিয়ার কোনো কাজকর্ম করব না, নেক আমল করব, আল্লাহর গোলামি করব, আপনার হাবিবের তরিকা মতো চলব। বলুন তো দেখি, যতই বলে না কেন, ওই ব্যক্তিটাকে যেরকম ভাবে এলাকার মানুষকে আল্লাহ পাঠায় না, পুরা চুনারুঘাটের ভিতরে কাউকে পাঠায় না, এরকম ভাবে পুরা হবিগঞ্জের ভিতরে কাউকে পাঠাইবে না। খালি কথা কইতো নাই, নামাল সালিহা, আল্লাহ নেক আমল কর্ম, ইন্না মুকিনুন, এখন দৃঢ় বিশ্বাসী হইছি, এখন বিশ্বাস হইছি। এতদিন দে মসজিদের ইমাম সাহেব মাওলানা আলাউদ্দিন সাহেব প্রতি শুক্রবারে ওয়াজ কইরা কইননি নমাজের কথা, রোজার কথা কইননি, সৈন্যি কইননি যে ওই সমস্ত কাজ কইর না, ওই সমস্ত নাফরমানি কইর না, এগুলো ইখানিদে যায়, ইখানিদে বার হয়। এখন কয় গীতা ইন্না মুকিনুন, আল্লাহ এখন দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি, বাস্তবে দেখছি কবরের মধ্যে শাস্তি হইতেছে, বাস্তবে দেখছি কবরের মধ্যে আযাব হইতেছে, বাস্তবে শুনতেছি আমার পাশের কবরের মধ্যে আযাব হইতেছে। আল্লাহ তুমি আমারে আবার দুনিয়াত পাঠাইয়া দাও। যেরকম ভাবে আল্লাহ ইতিপূর্বে কাউকে পাঠান নাই, বর্তমানেও কেউকে পাঠাইবেন না, ভবিষ্যতেও কেউকে পাঠাবেন। অতএব এই কথা শোনার পরেও যদি কোন ইমানওয়ালা আদনা থেকে আদনা ইমান তার ভিতরে থাকে, এত কথা শোনার পরেও গড়ওয়ালা ঘরের ভিতরে বসে থাকতে পারে? আর একটু আসতে হইন। চাকরিওয়ালা চাকরির কাজে থাকতে পারে, কৃষকওয়ালা কৃষি কাজে থাকতে পারে, দোকানওয়ালা দোকানও থাকতে পারব। কিতা কইন আপনারা? কারণ এটা ব্যবসা তো, দুনিয়ার লাভ। এজন্য যার ভিতরে এরকমভাবে আখিরাতের ভয়, কবরের ভয় আছে, আমি বলবো এখনো সময় আছে, কোরআনের মজলিসে চলে আসো। আল্লাহ আমার আপনার জীবন পরিবর্তন করতে পারে কি পারে না? আর একটু জোরে বলুন, পারে কি পারে না? পারে। এই জন্য দোস্ত, এই দুনিয়ার মধ্যে আমরা যা কিছু দেখতেছি, আসমান আল্লাহ বানাইছেন অনার্থক, অকারণে, নিষ্প্রয়োজনে না, বানানোর পিছনে কারণ আছে। এই যে প্যান্ডালটা বানাইছেন, প্যান্ডাল কি সারা বছর থাকবো? এই প্যান্ডাল বানানোর পিছনে কারণ আছে না নাই? মাইক দিয়ে আমার সামনে রাখছেন, মাইক রাখার পিছনে কারণ আছে না নাই? এটা আমার কথা না, আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকারে দো আলম নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। বিশ্বনবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, তথা দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য। আসমান বানাইলেন আল্লাহ, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে আমার আপনার মাথার উপরে সাতটা আসমান আছে। ওই সাতটা আসমান বানানোর পিছনে কারণ আছে না নাই? এই যে জমিন আছে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এই যে জমিনের মধ্যে আমরা বিচরণ করি, এই জমিনটা বানানোর পিছনে কারণ আছে না নাই? জমিন বানানোর পরে যদি স্বাভাবিক আল্লাহ রাইকা দিতেন, জমিনটা যদি এমনি নাড়াচাড়া করতো, আপনার চলাফেরা করতে, আমার চলাফেরা করতে, আপনার গাড়ি নিয়ে বের হইতে, আমার গাড়ি নিয়ে বের হইতে সমস্যা হতো কি হতো না? আচ্ছা, গাড়ির কথা বাদ দেন, গড়টা বানানোর পরে গড়টা যদি এমনি লড়া দিত, ঘরের ভিতরে কেউ থাকলো নে? বাপরে বাপ, কয়েক বছর আগে রাত্রে 3টার সময় খালি একটু নাড়া দিছে। কয়েক বছর আগে রাত্রে 3টার সময় খালি কেবলমাত্র লাড়া দিছে। আরে চুপলিগড়ের মালিক দূরের কথা, 10 তলার বিল্ডিং এর মালিক নিচতলায় আইছে, খালি লাড়াটা দিছে। আল্লাহ বলেন, ও বান্দা, আসমান বানাইলাম, বানানোর পিছনে কারণ আছে। জমিন বানাইলাম, জমিন বানানোর পিছনেও কারণ আছে। জমিনটা বানানোর পরে নড়াচড়া করবে, ওয়াল জিবাল আউতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনটা স্থির করার জন্যে ক্লিপ মেরে দিলাম পাহাড় দিয়া। এই কালেঙ্গার পাহাড় না, হাকাজুরার পাহাড় না, শ্রীমঙ্গলের পাহাড় না, বাংলাদেশের পাহাড় না, ইন্ডিয়ার পাহাড় না, হাজারো হাজারো পাহাড় আল্লাহ তাআলা স্থাপন করেছেন যাতে করে জমিনটা নড়াচড়া না করে। অতএব জমিন বানানোর পিছনেও আল্লাহর কারণ আছে না নাই? কথাটা বোঝার চেষ্টা করবেন। আসমান বানাইলেন, বানানোর পিছনে কারণ আছে। জমিন বানাইলেন, জমিন বানানোর পিছনে কারণ আছে। জমিন আমাদের উপকার করতেছে। জমিনের মধ্যে যে বীজটা ফালাইলেন, জমিন থেকে ফসল বের করে দেন কে?
আর একটু জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, জমিনের মধ্যে তুমি কেবলমাত্র একটা বীজ বপন করলাম, আমি যদি চাইতাম সেই বীজটাকে নষ্ট করে দিতে পারতাম, কিন্তু ওই বীজটাকে আমি আল্লাহ নষ্ট করে দেই নাই। ওই বীজ থেকে এমন একটা উৎপন্ন খাবার বের করে দিলাম, যেই খাবারটা আমি আল্লাহ তাআলা ইচ্ছা করে নষ্ট করে দিতে পারতাম, কিন্তু তুমি বান্দার জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পাহারাদারি করাইয়া তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে সেই কথার দ্বারা বোঝা গেল যে আসমান বানাইলেন আল্লাহ, জমিন বানাইলেন আল্লাহ, পাহাড় বানাইলেন আল্লাহ, পর্বত বানাইলেন আল্লাহ, সব কিছু পরোক্ষভাবে হোক অথবা প্রত্যক্ষভাবে হোক পৃথিবীর সমস্ত মাখলুকাত বানাইছেন আল্লাহ মানুষের জন্যে। কার জন্যে? আসমান সূর্য দেয়, আমাদের আপনাদের উপকার আসে কি আসে না? যদি সারা জীবনের মধ্যে একদিনও সূর্যটা না উঠতো, এক ঘন্টা পরে উঠলেই মানুষের বিরক্ত লাগি যায়, হায় হায় মনে হয় রে আজকে বৃষ্টি হইতো না, আমার জমিনটা ফাইটতে একবারে কি হয়ে গেছে, এরকম হয় কি হয় না? তে আল্লাহ বলেন, আসমানও আমি অনার্থক বানাই নাই, আসমান তোমার গোলামির জন্য বানাইলাম রে বান্দা, জমিনও অনার্থক বানাই নাই, জমিনটাও বানাইলাম তোমার গোলামির জন্য। সব কিছু বানাইলেন আমাদের উপকারের জন্য, আমাদের গোলামির জন্য। আমাদেরকে মনে হয় আল্লাহ বানাইছেন অনার্থক, খালি খেলবার লাগি, পাহাড়ে গিয়ে খালি গাছ কাটবার লাগি, বাজারে গিয়ে খালি চা খাইবার লাগি, আর সংসদের মধ্যে হাসাই মিসাই মাতবার লাগি না। আল্লাহ কইন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে বানাই নাই। আল্লাহ এখন আমরারে অনর্থক বানান নাই, আর আমরা সময়টাকে অনর্থক অকারণে কাটাইতাছি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ কইতাছেন আমরারে বানাইছেন, বানানোর পিছনে কারণ আছে। আসমান বানাইছেন আমাদের জন্যে, জমিন বানাইছেন আমাদের জন্যে, আমাদেরকে বানাইছেন আল্লাহ আল্লাহর জন্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য বলতে কি আল্লাহ তাআলা বলেন, কেন আল্লাহ বানাইছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানব জাতি আর জিন জাতিকে বানাইলাম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর গোলামির জন্য। ও বান্দা, নামাজ পড়ার নাম শুধুমাত্র ইবাদত নয়, নামাজ পড়ার নাম শুধুমাত্র গোলামি নয়, রোজা রাখার নাম শুধুমাত্র গোলামি নয়, সময় মতো হজ করার নাম শুধুমাত্র গোলামি নয়। গোলামির অনেক ব্যাখ্যা, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো রেজাবিল কাজা, তরিকায়ে রাসূল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম মতো করবা, প্রত্যেকটা কর্ম নবীর তরিকা মতো যদি করো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব সময়টা আল্লাহ গোলামির মধ্যে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ একটু আস্তে কইন না, মনে করেন হুজুরে তো আনছি, হুজুর আপনি কইন, আমরা কেলে কইতাম, আমরা তো আনছি আপনারে কইবার লাগি। ও ভাই, একটা সুবহানাল্লাহ বলার দ্বারা লস না লাভ? আর একটু জোরে এখন লস না লাভ? হ্যাঁ, দুনিয়ার লাভের কথা তো কইতেই আছি যে দুনিয়ার লাভের জন্য মানুষ পাগল পারা, আখিরাতের লাভের জন্য কিন্তু মানুষ হাহাকার করবে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। অতএব নেকির সওয়াবের দরকার আছে না নাই? আর একটু যদি আওয়াজ দিয়া বলুন, সওয়াবের দরকার আছে না নাই? যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ বানাইছেন আমরারে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন জাতি আর মানব জাতিকে আল্লাহ বানাইলেন আল্লাহর গোলামির জন্য। এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো আল্লাহ বলেন সব কিছু বানাইলাম তোমাদের জন্য, আর তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ হইতা নাই? দুনিয়ার মধ্যে পরীক্ষা আসেনি? প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বাৎসরিক পরীক্ষা আসেনি? আপনার এলাকাতে স্কুল আসেনি? মাদ্রাসা আসেনি? পরীক্ষা হয়নি? বলে আমরা বুড়া মানুষ, পরীক্ষা তো বহুত আগে দিছি। আর এখন তো আর পরীক্ষা দেওয়ার লাগে না, এমনি ফাঁস, অটো ফাঁস আছে না নাই? আল্লাহ কইন এক নম্বর হইল আমার গোলামির জন্য, দুই নম্বর পরীক্ষা করার জন্য। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, মৌত এবং হায়াত দুইটা জিনিস দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। কেন পাঠাইলাম? বান্দা কর্মের দিক দিয়া কে ফলাফল ভালো কর, কে মন্দ কর, সেই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। কেমনে আল্লাহ পাঠাইলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, এক পুরুষ এক নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, এরপরে তোমাদেরকে বিভিন্ন গোত্র জাতির মধ্যে বিভক্ত করে দিলাম। ও বান্দা, কেন দিলাম জানো? যাতে করে তোমরা একে অপরের পরিচয় লাভ করতে পারো। জেনে রাখবা, পরিচয় লাভের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে দামি হতে পারবা না। যদি দামি হতে হয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি দামি যেই ব্যক্তি যে যত বড় মুত্তাকি হতে পারবে সে তত বেশি আমার রব্বে কারিমের কাছে দামি হতে পারবে। জোরে বলুন ঠিক কিনা? ও দোস্ত, আজকে তো দুনিয়ার টাকাওয়ালাকে আমরা দামি মনে করি, করি না? টেকা থাকলে পরে হুজুর রে না সিট দিয়া টেকাওয়ালারে সিট দেয়, আছে না নাই? কিতা কইন আপনারা দেখছেন না? আমি আমার এই বয়সে দেখেছি, টাকার মধ্যে দেখা যায় এমন বরকত, দেখা যায় বেনামাজিরে সিট দেয়, নামাজিরে সিট দেয় না।